নমস্কার, আমি দীপঙ্কর মজুমদার, দমদম শিল্পাঙ্গনের এক একনিষ্ঠ সদস্য। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আগামী তিরিশে মার্চ অর্থাৎ আগামী রবিবার ঠিক বিকেল তিনটেই অজিতেশ মঞ্চে অনুষ্ঠিত হতে চলেছে দমদম শিল্পাঙ্গনের চতুর্থ বার্ষিক পঞ্চম পর্যায়ের এক মৈত্রী নাট্য উৎসব। আমাদের বিশ্বাস আপনাদের উজ্জ্বল উপস্থিতি আমাদের এই মৈত্রী নাট্য উৎসবকে করে তুলবে আরও এক সুন্দর ও প্রাণবন্ত। আর হ্যাঁ, আর এই মৈত্রী নাট্য উৎসবে উৎসবটি দেখতে আসতে কিন্তু কোনো রকম প্রবেশ মূল্য নেই। তাই ঠিক সপরিবারে আপনারা আসুন এবং এই মৈত্রী নাট্য উৎসব দেখুন। নমস্কার।